জাহান্নাম তো আসবে অনেক পরের মশলা, মৃত্যু হবে, কবরে যাবে, কবরের পর কেয়ামতের ময়দান হবে, কেয়ামতের বিচার আচার হবে, তারপর জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা। কিন্তু আমার রসুল পাক কত বড় ওহিদ, এটা কত বড় ধমক, ধমক সুরে বলেছেন, কোরআনে পাকের মন গড়া তফসির যে করবে, নিজস্ব মন গড়া অপব্যাখ্যা যে করবে, উল্টা পাল্টা ব্যাখ্যা করবে, সে যেন দুনিয়ায় থাকতে তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়, তার ঠিকানা যেন জাহান্নামে বানিয়ে নেয় দুনিয়ায় থাকতে। ফলে তাবাউ মাকায়দাহু মিনান নার, এটা হলো কি ধমক দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য তোমরা আগে ওয়াজ করার আগে এলম আগে তলব করবা, আগে এলম তলব করবা। এই জন্য হাদিস, ফিকহ, তাফসীর এগুলি আগে ভালোভাবে পড়বে। অন্তত ওয়াজ করার জন্য কমপক্ষে তার কাছে যিনি ওয়াজ করবেন হাদিয়ে কম, তার তার কাছে কমপক্ষে মেশকাত শরীফ, জালালাইন, হেদায়া, এই তিন কিতাবের কমপক্ষে এলম থাকতে হবে। মেশকাত শরীফ মানে হাদিস, জালালাইন মানে তাফসীর, হেদায়া মানে ফিকহ, এই তিন ফোনের এলম থাকতে হবে, প্রয়োজনীয় এলম। নতুবা তার জন্য ওয়াজ করা আর আমুলটা ফলটা বলে ফেলবে, তখন আপনার এটা হবে মন গড়া ওয়াজ হবে, কোরআন হাদিসের অপব্যাখ্যা হবে, তখন তার ঠিকানা কোথায় হবে? নিজেও যাবে, নিজেও যাবে জাহান্নামে। ওই তোমরা যেটা ওইটা হাদিস পড়েছ, ফাদাল্লু ওয়াদাল্লু ইত্তাখাযান নাস ইত্তাখাযান নাস রুআসান রুসান জুখালা ফাসুয়েলু ফাফতু মিন গায়রি ইলমিন ওয়া ফি riwayatin ফাফতু মিন গায়রি ইলমিন ফাদাল্লু ওয়াদাল্লু। যখন দুনিয়ার থেকে যখন উলামায়ে হক্কান উলামায়ে কেরাম যখন একের পর এক চলে যাবে, কথা বুঝছো? তোমরা এটাও পড়েছ, ইন্নামা, এটাও কিতাব কিতাবুল আলমে পড়েছ, এটা তোমরা রওয়ায়াত তকরার হয়েছে, ইন্নামা ইউকবাদুল ইলম বিকাবদিল উলামা। আল্লাহ আল্লাহ ইলমকে এইভাবে আলেমদের সিনা থেকে এভাবে দাপ করে ছিনিয়ে নিবে না। এভাবে আল্লাহ কোন আলেমের আলম থেকে, কোন আলেমের সিনা থেকে আল্লাহ এভাবে পাঞ্জা মারে এলম চিনিয়ে নিবে না। কিন্তু ইন্নামা ইউকবাদুল ইলম বিকাবদিল উলামা, এলম কবজ হয়ে যাবে কিসের দ্বারা? উলামায়ে কেরাম যারা সত্যিকার আহলে আলম, সত্যিকার যারা নায়েবান মুস্তাফা, এদের অফাতের দ্বারা একের পর একেরা যখন চলে যাবে, ওনাদের অফাতের দ্বারা এলমও কি হয়ে যাবে? এলমও উঠে যাবে, এলমও চলে যাবে। তখন মানুষ যখন হক্কানি আলেম পাবে না, তখন আপনার এলাকার যারা মাতবর সর্দার, কথা বুঝছো, যারা বেআলম, যাদের কাছে কোরআন ও সুন্নাহর কি নাই, এদেরকে সর্দার বানাবে, এদেরকে মাতবর বানাবে, এদেরকে সমাজপতি বানাবে। তখন তাদের কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন সৃষ্ট ঘটনায় তাদের কাছে মশলা জিজ্ঞাসা করবে। এরা এই কথা বলবে না, যেহেতু সে তো সমাজের সর্দার নেতা, সে বলবে না যে আমার কাছে কোরআন হাদিসের কি নাই, এলম নাই, আমি এটা জবাব দিতে পারবো না। বরং তার কাছে যখন জিজ্ঞাসা করবে, সে ফাফতু বেগাইরে আলমিন অথবা ফাফতু মিন গায়রে আলমিন, সে এলম ছাড়া কি দিবে?
কোরআন সুন্নাহর এলম তো তার কাছে নাই, ফতোয়া দিয়ে ফেলবে, উল্টা পাল্টা ফতোয়া দিবে। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেও কি হবে? खुद भी गुमराह होगा, दूसरे को भी क्या करेगा? गुमराह करेगा। खुद भी गुमराह होगा, ফাদাল্লু। এইরকম এলম ছাড়া যখন ফতোয়া দিবে, এই এলম ছাড়া যখন ওয়াজ করবে, নিজেও গুমরাহ হবে এবং তার ওই বে বেএলম ওয়াজ, ওই এলম ছাড়া ওয়াজের দ্বারা যারা তার ওয়াজ আমল করবে তারাও কি হবে? তারাও গুমরাহ হবে, পথভ্রষ্ট হবে। এই জন্য তোমরা আগে ওয়াজ করার আগে খেয়াল খেয়াল করবা, এলম ছাড়া ওয়াজ করা হারাম। আল্লাহ না করুক, আল্লাহ হেফাজত করুক, আগে এলম তলব করবা, তারপর ওয়াজ করবা, বুঝছো? বাকি এখন তোমরা এখন প্র্যাকটিসের জন্য, এখন যেহেতু তোমরা সহিহ বুখারী পড়তেছ, সিহাহ সিত্তা পড়তেছ, ফিকহের কিতাব পড়তেছ, হেদায়া আসবা পড়তেছ, তফসিরে বাইজাবি, তফসির জালালাইন পড়তেছ, এখন তোমরা আপাতত ইয়া করতে পারবা। এখন তোমরা তোমাদের এলাকায় যদি ওয়াজ হয়, যিনি বড় হুজুর আসবেন, যিনি মেইন আলেম, যিনি ওয়াজ করবেন, ওনার আগে তোমরা একটু প্র্যাকটিসের জন্য করতে পারো। এটা হলো মানুষজনকে বসাবার জন্য। তোমাদেরটা মূল ওয়াজ নয়, তোমরা মূল তোমরা মূল ওয়াজ নয়, তোমরা আগে মানুষজনকে বসাবার জন্য এটা একটা প্র্যাকটিসের দরকার আছে, একটা সাহস করতে হবে। বলতে বলতে কি হয়? বলতে বলতে সাহস হয়। তবে তোমরা যখন করবে, তারপরে আধা ঘন্টা হলে আধা ঘন্টা, বিশ মিনিট হলে বিশ মিনিট কিতাব দেখে করবা। যে হাদিসটা পড়বা মেশকাত শরীফ থেকে ভালো করে দেখে নিবা, এখানে তর্জুমাটা ভালো করে দেখে নিবা, যে আয়াতটা পড়বা ওই আয়াতের তফসির তর্জুমা ভালো করে দেখে নিবা, যেন তফসির বিরায় যেন না হয়, তফসির বিরায় মন গড়া মন গড়া অনুবাদ, মন গড়া তফসির যেন না হয়, এটা খেয়াল রাখবা, অত্যন্ত জরুরি বিষয়। বর্তমান ওয়াজের ময়দানকে এটা আপনার তাজারত বানিয়ে ফেলেছে। এলম নাই, এলম নাই, এলম কালাম নাই।